বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তো এই ঠান্ডার বাজারে ওয়েদারটা যা হয়েছে না, পুরো জমজমাট। মানে হয় নিরামিষ খেলে খিচুড়ি খেতে হবে গরম গরম, নচেত কষা মাংস আর ঠান্ডা, তো জমে যাবে এই ঠান্ডায়, তাই না বন্ধুরা? সো বন্ধুরা, আজকে কিন্তু রোজই তো বক্সের ভিডিও দেখাচ্ছি কদিন, তো আজকে একটা অন্য টাইপের ব্লগ ভিডিও দেখাচ্ছি। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমার গ্রামটা আজকে দেখাবো। তো অনেকে আমার বাড়ি জানতে চান, আমার বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার বলরামপুর গ্রাম, ঠিক আছে? খাসবার আছে পোস্ট অফিস আমাদের, তো বলরামপুরে বাড়ি। তো আজকে আমাদের গ্রামের এখন কি কন্ডিশন সেটা আপনাদেরকে শেয়ার করব। যেই দূর দূরান্ত থেকে আমার বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, ঠিক আছে, আপনাদের সহযোগিতায় অনেক দূর এগিয়ে এসেছি। তো বন্ধুরা আজকে আমার গ্রামটা আপনাদেরকে দেখাচ্ছি। তো মাঠে আমি কেন এসেছি বলুন তো? এখন এখন মাঠে এসেছি একটা ভিডিও আপলোড করবো বলে। ওয়েদারটা দেখতে পেয়েছেন কীরকম ঘন কুয়াশা হয়ে গেছে, আর ঘন কুয়াশা হলে টাওয়ার কিন্তু কাজ করে না, মানে নেট একদম স্লো চলে। সেই জন্যে আমি বাড়িতে মোটেই নেট চলছে না, খালি টু জি হয়ে যাচ্ছে, টু জি হয়ে যাচ্ছে। সেই জন্য বাড়ি থেকে বেরিয়ে একদম আমি জমিতে চলে এসেছি। তো চাষ হচ্ছে কিনা সেটাও দেখা হলো, আর ভিডিওটা আপলোড করা হলো। তো এখন আমি রয়েছি পুকুর পাড়ে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন উঁচু ভিডিওটা, ওই ভিডিওটা ওই যে ডাব গাছটার পরে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, মাজা আছে, প্লাস্টার করা আছে, ওইটা আমার বাড়ি। আর এই পুকুরটা আমাদেরই, মানে পাড়ার সকলের পুকুর, এটা ভাগের পুকুর। কোনো বছর আমাদের পড়ে, কোনোদের কোনো বছর কাকাদের পড়ে, কোনো বছর জেঠুদের পড়ে। তো প্রতি বছর পালা ভাগ হয়। এবছর কিন্তু আমারই পালা চলছে, ঠিক আছে? আমি নিজে চাষ করি না, জেলেকে দিয়ে দিয়েছি ভাগে। এই হচ্ছে আমার পুকুর, ফার্স্ট আমার পুকুরটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এবছর আমার পালা চলছে। এরপর দেখুন এই যে জমিটা দেখতে পাচ্ছেন, আর ওই যে পাওয়ার টিলার চলছে, আর ওইদিকে একটা পাওয়ার টিলার চলছে, ওই দেখুন ওইদিকে একটা যে কোথায় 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 দেখতে পাওয়া যাচ্ছে না না বন্ধুরা, কুয়াশায় ওই যে ভরভর করে আওয়াজ হচ্ছে, ওইখানটা হচ্ছে পাওয়ার টিলার চলছে, জমি চাষ হচ্ছে। আর এই যে জমিটা দেখছেন, মানে ওই আলটা থেকে একটা দুটো আর তিনটে, ঠিক আছে, এই তিনটে মিলে একটা বড় জমি, আমার দাদুর জমি ছিল, আর আমার দুই কাকা আছে আর আমার বাবা, তিনজন। তো এটা হচ্ছে আমার জমি, ঠিক আছে? এই যে এই যে লম্বা দেখতে পাচ্ছেন, এই যে সোজাটা, এটা হচ্ছে আমাদের জমি। তো আমাদের জমিতে চাষ হবে, জল দেওয়া আছে, আল কাটা আছে, খালি পাট টিলার এসে চাষ করবে। আর আমি চাষ টাস করি না, চাষিদেরকে লিজে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের জমি এখানটা, সেহেতু এই পুকুর পাড়টা মানে যে যার জমি সোজা সে তার। আর মা লাগিয়েছে এখানে দেখুন কুমড়ো শাক হয়েছে, কুমড়োর ফুলও ধরেছে, কুমড়োও হয়েছে, ঠিক আছে? এ দেখুন এটা হচ্ছে আমাদের জমি, জমির পরে এই পাটটা হচ্ছে আমাদেরই অংশ, আর কুমড়ো শাক হয়েছে। তো গ্রামে শাকপালার তো অভাব নেই, কুমড়ো শাক হয়েছে, লাউ শাক হয়েছে, অনেক কিছু শাক, পিড়িং শাক হয়েছে। তো শাকপালা দিয়েই গ্রামে কিন্তু রান্না হয়ে যায়। তো ভিডিওটা ছেড়ে বাড়ি ফিরছি, ভাবলাম বন্ধুদেরকে একটু আমাদের গ্রামটা দেখাই। তো কত সুন্দর দেখতেই পাচ্ছেন। আর এখন ভালো লাগবে না কারণ কুয়াশা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওগুলো, দাঁড়ান ওখানটাকে যাই আপনাদেরকে দেখাচ্ছি। তো মাঠে অনেক জায়গায় হয়তো ধান রোয়া হয়ে গেছে, বাট আমাদের এখানে কিন্তু এখন ধান রোয়া জাস্ট স্টার্ট হয়েছে। দেখুন, এগুলো হচ্ছে বীজ বাড়ি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এগুলো হচ্ছে বীজ ধান, মানে বীজ বীজ ফেলা হয়েছে, এখান থেকে বীজগুলো তোলা হবে, তুলে এই যে চাষ হয়ে গেছে কয়েকটা জমি, আমাদেরটা পরে হবে, আমাদের লটটা। আর ওই জমিটা যে দেখলেন ওখানে একটা তো জমি রয়েছে, তার সাথে বীজটা ফেলা হয়েছে, মানে ওই মাঝের যে লাইনটা, ওই লাইনটা ওটা হচ্ছে আমারই জমি, ওইখানটায় বীজ ফেলা হয়েছে। আর ওই যে গাছগুলো দেখছেন, নতুন ছোটো আকাশপানি গাছ, ঠিক আছে, ওইখানটাও আমার জায়গা, ওই যে বেড়া দিয়ে ঘিরে দিয়েছি। ওই গাছগুলো ছোটো লাগিয়েছিলাম, এখন দেখুন বড় হয়ে গেছে। আর এই তাল গাছ দেখছেন, তাল গাছটা আমাদের। তো এই গাছগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে, মানে ওখানটা উঁচু জমি ছিল, ওখানটা ভালো চাষ হয় না বলে গাছ লাগিয়ে দিয়েছি, ঠিক আছে। আর ওই যে দূরে পাটিয়াটা চলছে না, ওই পাটিয়াটা আরও দূরেতে আরও তিনটে জমি আছে আমার, ঠিক আছে, মোট তিনটে, এখানে চারটে, এখানটা পাঁচটা, ছোটো ছোটো জমি সব, দু কাঠা তিন কাঠা এরকম ছোটো ছোটো টুকরো টুকরো জমি। কারণ দাদুর তো তিনজন ছিল ছেলে, সেই জন্য তিন ভাগ হয়েছে, দুই কাকার আমি পেয়েছি আর আমার বাবা নেই। তো চলুন, হ্যাঁ কাকা কোথায় আছো গো? লাঙল টানতে? বাবা মাথায় করে লাঙল দিয়ে চলে গেল। তো এরকম চাষ হয়েছে, লাঙলে করে এই সরি ময়ে করে সমান করে তারপর ধানগুলো কিন্তু লাগানো হবে। তো এই যে ঘাট, এই ঘাটেতেই আমি বসে বসে ভিডিও আপলোড করি। যেদিন টাওয়ারটা ভালো চলে না বাড়িতে, ধরুন রাত্রে ভিডিও আপলোড করছি, ঠিক আছে, হয়তো দোকানে গেলাম, দোকানে গেলে তো ওয়াইফাই আছে, বাড়িতে ওয়াইফাই নেই। বাড়িতে কীভাবে করি, বাড়িতে হচ্ছে ভিডিওটাকে এডিট করে রেডি করলেই করে ঘাটে চলে আসে। এই যে ঘাট, ঘাটটা থেকে ভালো নেটটা ধরে, মানে তিন চার এমবি করে ভোডাফোনের স্পিড ধরে, ঠিক আছে। আর জিও মোটেই চলে না আমাদের এখানে, সেই জন্য ভোডাফোনেরই আমার সিম। তো এবারে আমার বাড়িটা হচ্ছে ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, হুম, ওইখানটায় আমার বাড়িটা, ওটা হচ্ছে ভিড়েটা উঁচু। তো এই মাঠেতেই কিন্তু চাষবাস হচ্ছে, এখানে বীজগুলো নিয়ে জমি চাষ করা হবে। তো চলুন, ছোট্ট একটা ব্লগ ভিডিও বন্ধুদেরকে শেয়ার করলাম, ভিডিওটা আপলোড করি, মেইন চ্যানেলে ভিডিও পোস্ট করছি, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই যেভাবে আমাকে ভালোবাসছেন থাকবেন, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা দেখাবেন নেক্সট ভিডিওতে, ঠিক আছে।